আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। নতুন দিনে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে আরও একবার welcome করছি। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভ্লগটি দেখা শুরু করেছেন সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে ভিডিওতে দেখতে পারছেন আমি বেশ কিছুটা হচ্ছে পরোটা করে নিয়েছি, ফ্রোজেন করব বলে। তো এভাবে করে রাখলে দুই তিন দিনের জন্য একটু নিশ্চিন্ত থাকা যায় আর কি, তো সেই জন্যই করা। যেহেতু ছেলের স্কুল আর সেই সাথে পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, তো সেই জন্য ভিডিও আপলোড করা হয় না ওইভাবে। তো যাই হোক, পরোটাগুলো আমি সকালে বানিয়েছি, আর সকালের নাস্তা হিসেবে পরোটা ছিল আর রুটি ছিল, যে যেটা খায় ওটাই করেছিলাম। আর এখন বাকি সবগুলো পরোটা হচ্ছে আমি ফ্রোজেন করে রেখে দিব। তো আমি এভাবেই সবসময় ফ্রোজেন করি। পরোটাগুলো বেলে হালকা করে এপাশ ওপাশ অল্প আছে একটুক্ষণ কয়েক সেকেন্ড করে ভেজে নিয়ে তারপরে হচ্ছে ঠান্ডা করে নিয়েছি আমি। ঠান্ডা করে তারপরে রুটি বক্সে রেখে দিব। এভাবে করে রাখলে দেখা যায় যখন সকালবেলা স্কুলে যেতে হয় বাচ্চাকে নিয়ে, তখন দুইটা পরোটা ভেজে নিয়ে ওকে খাইয়ে দিলেই হয়ে যায়। তো সেজন্যই হচ্ছে করা। এখানে যে কয়েকটা করেছি তাতে আমার তিন চার দিন চলে যাবে। তো সকালবেলা ঝটপট নাস্তার জন্য এই ফ্রোজেন পরোটাগুলো অনেক বেশি উপকার হয়। তো সকালবেলা নাস্তা করে তারপরে পরোটাগুলো ফ্রোজেন করে রেখে তারপরে হচ্ছে দুপুরবেলা রান্নার আয়োজন করব। দুপুরে হচ্ছে একদম আজকে পাটায় বাটা মশলা দিয়ে গরুর মাংস রান্না করব। অনেক দিন ধরে হয়ে যায় গরুর মাংস রান্না করা হয় না, তো সেই জন্য ভাবলাম যে গরুর মাংস রান্না করব, কিন্তু হচ্ছে পাটায় বেটে মশলা বেটে একদম ফ্রেশ মশলা বেটে তারপরে রান্না করব। তো আমি পরোটাগুলো প্রথমে ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিব। বেশ কিছুদিন ধরেই মনে হচ্ছিল যে আমি তো সবসময় একদম ব্লেন্ড করে তারপরে মাংস রান্না করি, তো আজকে একটু পাটায় বেটে মশলা একদম ফ্রেশ মশলা দিয়ে রান্না করি, এতে হয়তো একটু টেস্টটা ডিফারেন্ট হবে। এক সময় মানে সবসময় কিন্তু একভাবে রান্না বান্না করলে কিন্তু খেতে ভালো লাগে না, বা রান্নার ধরন একই রকম হলে দেখা যায় টেস্টটা একই রকম লাগে। তো সেই জন্য ভাবলাম যে একটু পাটায় মশলা বেটে তারপরে হচ্ছে রান্না করি। আমার কাছে মনে হয় যে সবারই পাটায় বেটে ফ্রেশ মশলা দিয়ে রান্না করার টেস্টটা অনেক বেশি ভালো লাগে, কিন্তু একটু কষ্টকর, পাটায় এখন কেউ ওইভাবে মশলা বাটতে চায় না। তো যাই হোক, আজকে আমি একটু চেষ্টা করলাম যে একদম ফ্রেশ মশলা দিয়ে তারপরে হচ্ছে রান্না করব। এখানে আমি আদা রসুন জিরা একসাথে বেটে নিয়েছি, যেহেতু পরিমাণ মতো নিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি একসাথেই বেটে নিলাম।
এই মশলাটা তো আর রেখে দিব না, একদম ফ্রেশটাই রান্না করে ফেলবো। তো আমি মশলার মাংসের জন্য যতটুকু মশলা দরকার তো সেইটুকুই নিয়ে নিয়েছি। এবার হচ্ছে পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। তারপরে তো আমি মশলা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এবার হচ্ছে ভালো করে মশলাটা কষিয়ে নিব। প্রথমে আদা রসুনের কাঁচা ফ্লেভারটা চলে গেলে তারপরে আমি গুঁড়া মশলা দিব। গুঁড়া মশলাটা হচ্ছে আমি পানির সাথে মিক্সড করে দিলাম, এতে করে বাটা মশলার একটা টেস্ট হবে আর হচ্ছে একদম মশলাটার কালারটা একদম সুন্দর হবে, মানে মাংসের কালারটা একদম টকটকে হবে। আমি ঝাল একটু বেশি করে দিয়েছি কারণ গরুর মাংসতে আমরা ঝাল খেতে পছন্দ করি। তো এবার মশলাটা দিয়ে দিলাম। এবার মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আমি যে পাটায় বেটে মশলাটা রান্না করেছি মাংসটা মশলা দিয়ে, এটা টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো হয়েছে। যদি লাকড়ির চুলায় বা মাটির চুলায় রান্না করা হতো তাহলে কিন্তু আরও বেশি টেস্ট হতো, কিন্তু যেহেতু গ্যাসের চুলায় রান্না করেছি তারপরেও দেখা যায় যে কাছাকাছি টেস্টটা এসেছে, মাটির চুলার মতো তার হবে না, তবুও দেখা যায় যে একটু মাংসের টেস্টটা একটু ডিফারেন্ট হয়েছে। তো যাই হোক, মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসটা এবার ভালো করে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষিয়ে নিলে তরকারির কালারটা কিন্তু এমনিতেই বোঝা যায়, অনেক টকটকে সুন্দর কালার হয়। তো এবার মাংসটা দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সুন্দর করে আস্তে জালে কষিয়ে নিব। মাংস যত বেশি কষানো হবে মাংসের টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো হবে আর খেতেও ভালো লাগবে। তো এবার কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলে তারপরে হচ্ছে এখানে আমি আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি পেঁয়াজের সাথে আস্ত গরম মশলা দিইনি আজকে, তো সেই জন্য কয়েকটা হচ্ছে আস্ত গরম মশলা দিয়ে দিলাম। এখানে আমি এলাচ, দারচিনি, লং, গোলমরিচ এগুলোই দিয়েছি, তেজপাতাও দিয়ে নিয়েছিলাম। তো এভাবে করে আমি বেশ কিছুক্ষণ ঢাকনা খুলে নেড়ে চেড়ে তারপরে কষিয়ে নিব মাংসটা। এবার হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভাজা জিরের জিরে দিয়ে নিয়েছি, আর নিয়েছি হচ্ছে এলাচ, দারচিনি, তেজপাতা, লং, গোলমরিচ, মানে গরম মশলাটা আমি বেটেই দিব আজকে। এমনিতে তো আমি সবসময় গরম মশলাটা হচ্ছে গুঁড়া ইউজ করি, তো আজকে ভাবলাম যেহেতু বাটা মশলাই রান্না করছি তো সব কিছুই বাটাই দিব, তো সেই জন্যই হচ্ছে আমি এখানে ভাজা জিরে করে নিয়েছি আর নিয়েছি হচ্ছে গরম মশলা। সব গরম মশলা পরিমাণ মতো নিয়ে তো আমি বেটে নিলাম, মশলাটা পাটায় বেটে নিয়েছি। আজকে পুরাটা মশলাই আমি পাটায় বেটে ফ্রেশ মশলা ইউজ করে রান্না করেছি।
সবার রান্নার ধরন কিন্তু আলাদা হয়, কিন্তু দেখা যায় যে আমরা একটু আলাদা হলেও দেখা যায় একইভাবে সবাই রান্না করি। তো মশলাটা যদি পাটায় বেটে এভাবে রান্না করেন তাহলে দেখবেন যে টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো হবে। অনেকেই তো আমি দেখি যে একদম ফ্রেশ মশলাই সবসময় ইউজ করেন, কিন্তু আসলে এই ব্যস্ততার মধ্যে সবসময় কিন্তু এভাবে ফ্রেশ মশলা বেটে রান্না করলে অনেকটা সময় লেগে যায়। তো সেই জন্য সময় বাঁচানোর জন্যই হচ্ছে মশলা করে রাখা হয় আর কি। কিন্তু ফ্রেশ মশলার টেস্টও অন্যরকম হয়। দেখা যায় যে আমরা আগে যে আমাদের মা চাচিরা যে রান্না বান্না করতো, নানি বা দাদিরা, তারা কিন্তু অনেক পাটা পাটায় মশলা বেটে তারপরে হচ্ছে রান্না করতো একদম ফ্রেশ মশলা। আমরা যে হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া ইউজ করি, সেই হলু হলুদও কিন্তু পাটায় মশলা বেটেই হচ্ছে রান্না করা হতো। তখনকার সব কিছুই ফ্রেশ ছিল, রান্নার ধরনও অনেক বেশি ভালো ছিল, মানে লাকড়ির চুলায় রান্না করা হতো, সেই টেস্টটা কিন্তু এখন আর পাওয়া যায় না। আমার মনে হয় কষ্ট করে বেটে মশলা রান্না করলে সেটার স্বাদটা অন্যরকমই হয়, খেতে সবসময় ভালো লাগে। তো আমাদের ব্যস্ততার সময়ে এখন কিন্তু ওইভাবে কেউই রান্না করতে পারেন না, আমিও পারি না, কারণ সময় হয়ে ওঠে না। আর দেখা যায় যে ব্যস্ততার কারণে বা একটু সময় তাড়াহুড়ার জন্য যে একটু তাড়াতাড়ি হবে রান্নাটা, তাড়াতাড়ি শেষ করতে পারবো, সেই জন্যই কিন্তু সবসময় মশলাটা করেই রাখা হয়। তো এভাবে কিন্তু মাঝে মাঝে মশলা পাটায় বেটে রান্না করা করলে মাঝে মাঝে খেতে অনেক বেশি ভালো লাগে, টেস্টটা ডিফারেন্ট হয়, চেঞ্জ হয়, ভালো লাগে খেতে। তো আমি মাংসটা রান্নার লাস্টের পর্যায়ে এসে তারপরে হচ্ছে আমি গরম মশলা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন একদম টকটকে সুন্দর মশলার কালার হয়েছে মাংসর। তো আমার রান্নাটা হয়ে গেছে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আপনাদের তো আর খাওয়াতে পারবো না, এভাবে মজা করে রান্না করে আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে ভালো লাগবে। আর দেখতেই পারছেন একদম ফ্রেশ রান্না করে গরম গরম ভাতের সাথে খেতে দিব সবাইকে। তো আজকের মতো বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।